আজকে এটা আমি ভাইঙা ফেলবো, আর রাখবো না। টাকা নষ্ট, সময় নষ্ট, শ্রম দিলাম শুধু শুধু। দর্শক, সারা দেশে এই চায়না মাছ ধরার জালিটা বিক্রি হচ্ছে অনলাইনে অফলাইনে, তাই আমিও একটা নিয়ে নিলাম, কারণ আমাদের গ্রামে বন্যার পানি নেমে যাওয়ার পরে এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম একটা কিনে গ্রামের বাড়িতে নিয়ে আসি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এইটা কেনা আপনার জন্য উচিত নাকি অনুচিত। প্রথমে এই চায়না জালিটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এটার প্রত্যেকটা মুখাই খোলা যায়। আমি মিডিয়াম সাইজের এই জালিটা কিনেছি এবং এইটার মধ্যে 6টা মুখ আছে, আর প্রত্যেকটা মুখা দিয়ে মাছ ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না। এটাই হচ্ছে এই চায়না জালিটার বৈশিষ্ট্য। চলুন এখন জালিটার ভিতরে খাবার দিয়ে মাছ ধরার জন্য জালিটা প্রস্তুত করি। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভুসি, মাছ ভুসি পছন্দ করে। তারপরে এখানে নিয়েছি খল্লি, যেটাকে খৈল বলে আর কি, গরুর খাবার বা মাছের খাবার। এগুলোকে পানি দিয়ে একটু মিক্স করে নিব। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্স করে একটা গোল বলের মতো বানিয়ে নিব। মাছ ধরার জন্য আমি এই খাবারটার পাশাপাশি আরেকটা খাবারও দিব, অপেক্ষা করুন আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে গোল বলের মতো। এরপরে আছে এখানে দেখেন মুরগির আস্ত ভুঁড়ি। কিছু কিছু মাছ খল্লি ভুসি পছন্দ করলেও কিছু কিছু মাছ কিন্তু সর্বভুক। তারা এই ধরনের ভুঁড়ি, মাংস, মাছ, কাটা মাছ জাতীয় জিনিস পছন্দ করে। তো তাদের জন্য এই দুই রকমের খাবার আমি এখানে দিয়ে দিলাম, যেন সব ধরনের মাছই আমার এই জালিটার ভিতরে ঢুকে। এত কষ্ট করে ঢাকা থেকে এই জালিটাকে টেনে গ্রামের বাড়িতে নিয়ে আসলাম, এখন যদি মাছ ধরতে না পারি তাহলে আসলে এটার থেকে কষ্ট আর কোনো কিছুই নাই। তো আমি চেষ্টার কোনো ত্রুটি রাখতেছি না। সুন্দরভাবে হচ্ছে যে জালিটার ভিতরে ভুঁড়িটা এবং খল্লি ভুসির গোল বলটা দিয়ে দিলাম, তারপরে মুখ আটকায় দিলাম। জালিটার প্লাস্টিকটা খুবই নর্মাল কোয়ালিটির, মনে হচ্ছিল একটা ছোট সাইজের শোল মাছ ঢুকলেও জালিটাকে ভেঙে বের হয়ে যাবে। আমরা জালিটাকে নিয়ে একেবারে পরন্ত বিকেলে, মানে সন্ধ্যা হওয়ার কিছু আগ মুহূর্তে আমাদের বাড়ির পাশে একটা বিল আছে। এই বিলে প্রচুর পরিমাণে মাছ, মানে হাত দিয়েও আপনি মাছ ধরতে পারবেন, এখানে এত পরিমাণে মাছ আছে। তো এই বিলটার মধ্যে আমরা এই জালিটাকে পাতবো। এই যে চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই ঝোপের পাশে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ, আর এই ঝোপের ভিতরেও প্রচুর পরিমাণে মাছ।
এদিকে এইটা তো দরকার ছিল এখন।
যদিও মাছের পাশাপাশি সাপও আছে প্রচুর পরিমাণে এখানে। এখানে হাঁটু সমান পানি এবং মাছের পরিমাণ অনেক বেশি। জালিটা যেন উঠে না যায় তার জন্য কিন্তু উপর দিয়ে একটু মাটি দিয়ে দিলাম। বাস, আমাদের জালিটা পাতা হয়ে গেছে। এখন আগামীকালকে সকালবেলা আমরা এসে দেখব এখানে কি মাছ পাওয়া যায়।
আরে এখানে যদি নাটক আমি এবারে নিশ্চিত করিয়া না উঠাইলে ভেঙে গেলাম।
যদিও এই বিলের ভিতরে প্রচুর পরিমাণে মাছ আছে, টাকি, শোল, শিং মাছ সহ অনেক ধরনের মাছ আছে এখানে।
মাছ তো আছে, এই নদীতে মাছ না থাকলে।
সকাল হয়ে গেছে। পরের দিন সকাল 8:30 8:45টার দিকে আমরা সেই পেতে আসা জালিটা উঠানোর জন্য যাচ্ছি। এখন দেখা যাক আমরা সেই পেতে আসা জালিটার ভিতরে কি মাছ পাই।
হয়েছে নি?
মাছ আছে?
আছে।
কি মাছ?
কাঁকড়া আছে।
কাঁকড়া?
কাঁকড়া।
একটাও মাছ নাই?
একটাও নেই।
এটা হইলো কোনো কাজ?
শুধু শুধু এত কষ্ট করলাম। দর্শক, আমাদের পেতে আসা জালিতে একটা মাছও লাগে নাই।
তাইলে প্রজেক্ট সাকসেসফুল হয় নাই না?
আমি আসলে খুবই হতাশ এবং দুঃখ পাইছি। তারপরেও হাল ছাড়বো না, কারণ একবার না পারিলে দেখো শতবার।
রাইখা দেন তাইলে।
তো আরও কয়েকবার আমরা দেখব, তারপরে আসলে বুঝতে পারবো যে আসলে আমাদের প্রবলেমটা কোথায়, খাদ্যে প্রবলেম ছিল নাকি আসলে আমাদের প্লেসে প্রবলেম ছিল।
একটা মাছও পাওয়া গেল না।
জালিটাকে নিয়ে তাহলে এখন বাড়ির দিকে যাই। জালি থেকে কাঁকড়াগুলো বের করতেছি। এগুলো হচ্ছে দেশি কাঁকড়া। বড় কাঁকড়া হইলে না হয় খাওয়া যাইতো, কিন্তু এই কাঁকড়াগুলো ছোট ছোট। যাই হোক, আমরা দ্বিতীয়বার এই মাছের জালিটাকে পাতার জন্য আবার খাবার রেডি করতেছি। এইবার খাবারের সাথে বিশেষ কিছু উপাদান দেওয়া হয়েছে যেগুলোতে মাছ আকৃষ্ট হয়, চাপা শুটকি জাতীয় কিছু দেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে খাবার দিয়ে দিছি, মাছ যেন ঘ্রাণে চলে আসে এরকম জাতীয় কিছু জিনিস আমার চাচা দিয়েছে।
চেষ্টা না?
তো এইটা হচ্ছে এমন একটা জায়গা, আমাদের বিল এবং হচ্ছে যে পুকুরের মাঝামাঝি একটা জায়গায় ফাঁকা আছে, এইখান দিয়ে প্রচুর মাছ আসা যাওয়া করে। এইখানে যদি না মাছ পাওয়া যায় তাহলে আর কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না। আর এই জালিটা যে একটা অকেজো জালি, সেটাই আসলে প্রমাণ হবে। সকাল হয়ে গেছে, পরের দিন সকাল 9টা বাজে এখন।
কিছু আছে? নাই? দেখি একটা মুখা খুলি খারান ধরেন, কিছু নাই।
দর্শক, অনেক চেষ্টা করার পরেও এই চায়না জালিটা দিয়ে আমরা দুই দিনে একটা মাছও ধরতে পারি নাই। তবে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এই জালিটা দিয়ে আপনারা খুব ভালোভাবে কাঁকড়া এবং হচ্ছে কুইচা মাছ ধরতে পারবেন। যদি কেউ কুইচা মাছ ধরতে চান তাহলে এই জালিটা কিন্তু খুব ভালো কাজ করবে আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো এছাড়া আপনারা মাছ কিন্তু এটার ভিতরে থাকবে না এবং মাছ এটার ভিতরে ঢুকেও না, ধরতেও পারবেন না। আমি যেহেতু এটাকে মাছ ধরার জন্য নিয়ে আসছিলাম, মাছ যেহেতু ধরতে পারলাম না, তাই এটাকে এখন আর রাখবো না, এটাকে আমি ভেঙেই ফেলবো। আজকে এটা আমি ভেঙে ফেলবো, আর রাখবো না। টাকা নষ্ট, সময় নষ্ট, শ্রম দিলাম শুধু শুধু। দর্শক, এই চায়না জালিটার ব্যাপারে সব কিছু আপনাদেরকে খুলে বললাম। এখন এটা কেনা না কেনা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।